আন্দোলন করার মতো বহু বিষয় আমাদের আমাদের সম্মুখে আছে, সেগুলো নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। আমাদের আরো বৃহৎ বৃহৎ সমস্যা আছে। কিছু মানুষ সরকারি চাকরি পাবে, কিছু মানুষ সরকারি চাকরি পাবে না, এটা মাইনর একটা ব্যাপার। কারণ দেশের কত পার্সেন্ট মানুষকেই বা সরকার চাকরি দিতে পারবে, সেটা তো কোনো স্টেবল অবস্থায় নিয়ে যেতে পারবে না আমাদের জাতিকে। সে এই ব্যাপারটা শুরু হলো তিল হয়ে, এখন ব্যাপারটা তাল হয়ে গিয়েছে। এখন পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে আসলে ওই ব্যাপারটা ছিল না। এখন এদের লক্ষ্য কি? এক দফা, এক দফা কি? শেখ হাসিনা তুমি নেমে যাও, সরকার পতন ঘটাবো। এখন সরকার যে পতন ঘটাবা সেটা কি দিয়ে ঘটাবা? এটা তো তোমাদের যেই শুরুটা করেছো শুরুটা অযৌক্তিক। এটা সরকার পতনের মতো ব্যাপার ছিল না, এটা দিয়ে সরকার পতন হয় না। এখন তোমরা তিলকে তাল করে ফেলেছো, তাল করে এখন কি করছো? Step down Sheikh Hasina. আচ্ছা, শেখ হাসিনা স্টেপ ডাউন করলো, তারপর কি তোমাদের কাছে আরেকটা রেডিমেড মন্ত্রিসভা আছে যেটাকে তুমি ইনস্টল করবা সেখানে? সেটা যদি না থাকে তাহলে তুমি এটা জোর দিয়ে কি করে বলো স্টেপ ডাউন শেখ হাসিনা? শেখ হাসিনা এত বছর হ্যাঁ ভালো মন্দ মিলিয়ে একটা শান্ত পরিস্থিতিতে নিয়ে এসেছিল, এখন তাকে তুমি হুট করে বলছো সরে যাব। আচ্ছা, সে না হয় সরে গেল, তাকে তোমরা পতন ঘটিয়ে ফেললা, তারপরের অবস্থা কি হবে? এখন যে অবস্থা, এই যে এই জেনারেশনের বাচ্চা কাচ্চারা, এই জেনারেশনের বাচ্চা কাচ্চারা কি শিক্ষিত? এরা কি জ্ঞানী? এরা কি জ্ঞান বা শিক্ষার তোয়াক্কা করে? না, করে না। এরা ফ্রি ফায়ার খেলা জেনারেশন। ব্যাপারটা আমার কাছে মনে হয় এমন হয়েছে যে কিছুদিন ইন্টারনেট বন্ধ ছিল, ফ্রি ফায়ার তারা খেলতে পারেনি। এখন ফ্রি ফায়ার যেহেতু খেলতে পারেনি, এদের তো খেয়ে দেয়ে কাজ নেই, এরা কি করবে? কিছু তো একটা করতে হবে। চলে গেছে মাঠে। হুম, আন্দোলনের অ বুঝুক বা না বুঝুক, গেল মাঠে। এখন এই সম্মিলিতভাবে একটা তিল ব্যাপারটাকে তাল বানিয়ে ফেলা হলো। এখন তাল বানিয়ে ফেলাই ফেলে শেখ হাসিনাকে ভিলেন বানিয়ে ফেলা হলো। এটা জবরদস্তি ভিলেন বানানো, এটা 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 তো এটা ইতিহাসে বোধহয় কিভাবে থাকবে জানি না। এটা মানে জোর করে আমি একটা মানুষকে ভিলেন বানালাম, ভিলেন বানিয়ে তাকে বললাম তুমি গদি ছেড়ে দাও।
হ্যাঁ, সব সরকারেরই সমস্যা থাকবে ভাই, তুমি যেই সরকারই গঠন করো না কেন সমস্যা ছাড়া কেউ নেই, কোনো সরকার নেই। আমেরিকার প্রেসিডেন্টও সমস্যার ঊর্ধ্বে নেই, নরেন্দ্র মোদীও সমস্যার ঊর্ধ্বে নেই, তারও সমস্যা আছে, তারও ব্যাপক ব্যাপক সমস্যা, এই ইস্যু সেই সেই ইস্যু, ইস্যুর অভাব নেই, ইস্যু থাকবে। এখন যে কাজ করে তার কাজের মধ্যে ত্রুটি ঘটবেই, সমস্যা থাকবেই। সমস্যা হয় না কার, ত্রুটি ঘটে না কার, যে কিছুই করে না। হ্যাঁ, তো এমন একটা বাংলাদেশের মতো গণবসতি বা এই গিজগিজ পাবলিক পাবলিকের একটা দেশ, হ্যাঁ, যেখানে রিসোর্সের তুলনায় মাথা বেশি, সেই দেশটা পরিচালনা করতে গেলে ত্রুটি ঘটবে না, সমস্যা হবে না, এটা বাবা কি বাবালুতা না? সে যাই হোক, এখন যদি সরকার পতন ঘটে তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? এখন যে পরিস্থিতি, আমার মনে হচ্ছে এটা গৃহযুদ্ধ লেগে যাবে। গৃহযুদ্ধ কি, আমরা আমরাই মারামারি করব। আমার মতো নিরীহ মানুষ যারা যারা আছে তাদেরকে এসে ওই ফ্রি ফায়ার খেলা জেনারেশন মারা শুরু করবে, অহেতুক মারা শুরু করবে, কোনো কারণ লাগবে না। এই যে বাচ্চারা যে রাস্তায় গিয়ে গাড়ি পুরাচ্ছে, ভাঙছে, এরা কি কারণ বুঝে ভাঙছে? না, এদের রক্ত গরম, ফ্রি ফায়ার খেলতে পারছে না, মাঠে গিয়েছে। ফ্রি ফায়ারে কি ভায়োলেন্স, পাবজিতে কি ভায়োলেন্স, এখন পৃথিবীটা কি, আমরা সিনেমা নাটকে কি দেখছি? ভায়োলেন্স। এখন ভায়োলেন্স প্রিয় এই জেনারেশন, এদের তো রক্ত গরম, এরা আর কিছু না করলেও ভায়োলেন্স করতে ভালোবাসে, একটা কিছু ভাঙতে ভালোবাসে, গড়তে তো পারেই না, ভাঙতে তারা ভালোবাসে। এখন তাহলে কি হলো ব্যাপারটা? এখন আমরা আমরাই মারামারি করব। এখন ওরকম একটা পরিস্থিতি কি আমরা চাই? সম্মিলিতভাবে আমরা যদি চাই সরকার পতন, সেটার জন্যে আগে আমাদেরকে প্রস্তুত হতে হবে। কোন দলটা, কোন মানুষগুলো প্রস্তুত আছে সে দায়িত্বটা নিতে, সংসদ ভবনের দায়িত্বটা নিতে, এটা কে কে তাহলে এই দাবিটা উঠছে কেন? এই কেউ যখন বলছে যে এই সরকারের পতন ছাড়া আমরা আর দ্বিতীয় কিছু করতে পারছি না, কিছুই করতে পারছি না, মানে এই সরকার থাকা অবস্থায় সে কিছুই করতে পারছে না, সরকার নেমে গেল সবকিছু সে করতে পারবে, কি দিয়ে করবে? তো সেটা সেটা প্রদর্শন করুক, সেটা সামনে আনুক যে এই এই উপায় আছে, আমি এই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আগাতে চাই, এই সরকারকে নামিয়ে দাও, আমি I can tackle it, I can handle it, এমন কিছু হোক। সেটা তো হচ্ছে না। এই উই ফুই হাঙ্কিস মাঙ্কিস, এটা তো অযৌক্তিক, অযৌক্তিকভাবে ব্যাপারগুলো কি থেকে কি হয়ে যাচ্ছে।
এখন আরো বড় বড় ইস্যু আমাদের কাছে যেহেতু আছে, আমরা আমরা শিক্ষা নিয়ে আন্দোলন করতে পারি। এই এই ব্যাপারটায় সর্বসাধারণের না, সর্বসাধারণই তো মূর্খ। হ্যাঁ, এইটা হুজুগে একটা সুযোগ পেয়েছে, এদের করার কিছু নেই। হ্যাঁ, আন্দোলন আন্দোলন আন্দোলন, মানে বহুদিন শান্তশিষ্ট ছিল তো। এখন জাতিগতভাবে আমরা তো আসলে অকর্মা, বাঙালিরা হইল অকর্মা, মূর্খ। এমনিতেই আমরা গরিব বাই ডিফল্ট, তারপরে আমাদের আছে মূর্খতা, তারপরে এক্সট্রাভাবে আছে আমাদের ধর্মীয় কুসংস্কার, কুশিক্ষা। এইসব সমস্যা বড়। এইসব সমস্যা যদি আমরা প্রশমিত করতে পারতাম তাহলে এরকম সিচুয়েশন হয়তো দেখতে হতো না। এই রক্ত গরম জেনারেশন, হুম, এরা এরা কিছু বলতেই রেগে ওঠে, এরা কিছু বলতে পারে না, শরীরের কাঁপাকাঁপি দাপাদাপি শুরু হয়ে যায়, এরা কথা বলতে পারে না। কিন্তু ক্ষমতা, তাদের ক্ষমতা চাই, তাদের এটা চাই সেটা চাই, সেটাতে নিজ গুণে সে আয়ত্ত করে নিবে সেই অ্যাবিলিটিও তার নাই। আমাদের এগুলো সমস্যা। আমরা আমরা জনসংখ্যায় অনেক ব্যাপক হয়ে গিয়েছি, কিন্তু আমাদের জনসংখ্যার ওই মান নেই, কোয়ালিটি নেই। এটা আমাদের সমস্যা, এটা বিরাট সমস্যা সারা বিশ্বে। হ্যাঁ, আপনি আমাদেরকে আমাদের চেয়ে নিচু শিক্ষা দীক্ষায় হয়তো পাবেন, সুদান, নাইজেরিয়া বা আফ্রিকার কিছু দেশে পাবেন, কিন্তু সে পরিস্থিতি তো আমাদের কাম্য না। আমরা তো ওদের থেকে এগিয়েছিলাম। এখন পরিস্থিতির দৃষ্টিতে মনে হচ্ছে আমরা ওইসব দুস্থ দেশ থেকেও পিছিয়ে গিয়েছি মনস্তাত্ত্বিকভাবে। আমাদের সাইকোলজি ডেভেলপমেন্ট হয়নি, আমাদের আমাদের বোধ বুদ্ধির উন্নতি হয়নি, আমাদের চিন্তা ভাবনার উন্নতি হয়নি, হচ্ছে না, দৃশ্য তো হচ্ছে না। এই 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 জেনারেশন বা এর আগের জেনারেশন বলেন, কেউ পড়াশোনা করে না, কেউ শিক্ষা দীক্ষার দ্বার ধারে না। আর নেতা দেশ পরিচালনা করবে, রাজনীতি করবে কারা? নেতারা। এখানে নেতারাই অশিক্ষিত, মূর্খ, হিংস্র, দানব। এরা এরা যতটা না নেতৃত্ব বুঝে তার চেয়ে বেশি বুঝে হিংস্রতা। এরা কথায় কথায় হিংস্র হয়ে যায়। আমি যে অঞ্চলে বসবাস করছি এখানে আমি কোনো একটা প্রকৃত নেতা দেখি নাই। একমাত্র একটা দেখেছিলাম, সেটা ইতিহাস হয়ে গিয়েছে। আহসানুল্লাহ মাস্টারকে আমার ভালো লাগতো, তার ছেলে ভালো করছে ইনফ্যাক্ট। কিন্তু তাছাড়া আমি স্বচ্ছ রাজনীতিবিদ বা রাজনীতিবিদ যে হয়ে উঠতে হয়, নেতা যে হয়ে উঠতে হয়, এরকম প্রক্রিয়ার মধ্য দিয়ে কেউ নেতা হতে চায় না এখানে। কারণ নেতা হতে চাইলে তার শিক্ষিত হতে হবে, জনসাধারণের চেয়ে তার চিন্তা ভাবনা উন্নত হতে হবে, কারণ সে তো নেতৃত্ব দিবে এই মানুষগুলোকে।
হুম, তো এই যে এত এত সাইনবোর্ড রাস্তাঘাটে দেখি, একটাও নেতা না, নেতার ন এদের মধ্যে নাই, নেতার নয়ের যোগ্যতাও এদের নাই, অথচ এক একজন কাউন্সিলর, মেয়র, এটা সেটা বক্কি চক্কি হয়ে বসে আছে। কারণ কি? এরা পড়াশোনার ধার ধারে না, শিক্ষা বা জ্ঞানের ধার ধারে না, এরা ধার ধারে কি শুধু টাকার। যখন টাকাটা এসে যায় তখন তারা কিসের ধার ধারে? ক্ষমতা চাই। কারণ টাকা দিয়ে সে সন্তুষ্ট না, এখন তার চাই ক্ষমতা। সে জন্যে এটা হয় সেটা হয়, এটার মেম্বার হয় সেটার মেম্বার হয়। হ্যাঁ, তো এই ছোট ছোট থেকে সে বড় হতে থাকে, সে ক্ষমতা চাই, কারণ তার তো টাকা অলরেডি আছে, ক্ষমতা চাই। এখন সে সে যে ওটার যোগ্য না, এটাও তাকে আপনি বোঝাতে পারবেন না, সে নিজেও বুঝবে না, সে বোঝার জন্য প্রস্তুত নয়, কারণ সে ক্ষমতা লোভী। এই যখন অবস্থা, এদের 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 ধরেন বঙ্গবন্ধুর ব্যানারেই কেউ রাজনীতি করে, আপনার দেখে মনে হবে এরা কপালে সাইনবোর্ড লাগিয়েছে বঙ্গবন্ধুর সৈনিক, কিন্তু বঙ্গবন্ধুর সাথে কি সাথে কি এদের যোগ সাজস আছে? বঙ্গবন্ধুরকে যেভাবে চেনা দরকার এরা কি সেভাবে চিনেছে? না, চিনেনি। এরা হুজুগে এটা করছে, হুজুগে করছে। এবং এদেরকে যদি অন্য কেউ আরেকটু সুযোগ সুবিধা দেয়, ফুট করে ওটাই চলে যাবে। আমি এরকম দেখেছি, আমি এই অঞ্চলেই দেখেছি, বিশিষ্ট রাজনীতিবিদ, সে এক সময় আওয়ামী লীগ থেকে বিএনপিতে সুইচ করলো, আবার বিএনপি থেকে আওয়ামী লীগে সুইচ করলো। এই যে সে ট্রানজিশনগুলো ঘটালো, কি জন্য? সে যদি কোনো মতাদর্শের জন্য রাজনীতি করত, তার যদি কোনো ইথিক্যাল পয়েন্ট থাকতো যে হ্যাঁ আমি এই আদর্শের জন্য রাজনীতি করি, রাজনীতি এমন হওয়া চাই, বা আমি ভালো রাজনীতিবিদ হতে চাই, তার কি এত এত দল পরিবর্তন করার প্রয়োজন হতো? হতো না। কারণ সে রাজনীতি রাজনীতির জন্য করছে না, সে রাজনীতি করছে ক্ষমতার জন্য বা টাকা কামানোর জন্য। ক্ষমতায় টাকা আনে। তো এই রাজনৈতিক চালচিত্রে আমরা আমরা ভালো রাজনীতিবিদ কই পাবো? নেই তো এখানে। এখানে যোগ্য মানুষরা ওই যোগ্যতার কদর পায় না। এখানে সাধারণ ভালো মানুষরাই ভালো আদর পায় না। এখানে ভদ্রতার কোনো মূল্যায়ন নাই, এখানে নম্রতার কোনো মূল্যায়ন নাই, এখানে এখানে চারিত্রিক বৈশিষ্ট্যের কোনো মূল্যায়ন নাই। এখানে আপনি আপনাকে শুধু দেখাবে আপনি কিভাবে আরেকজনের মাথায় কাঁঠাল ভাঙতে পারেন, বা আপনি আরেকজনকে কিভাবে ম্যানিপুলেট করতে পারেন, হ্যাঁ আপনি কিভাবে ক্ষমতার অপব্যবহার করতে পারেন। সর্বত্র এটা, সর্বত্র এটা শুধু নেতারাই ক্ষমতার অপব্যবহার করছে তা না, আপনার ঘরে দেখবেন যে একটু টাকা কামায় সেও তার ক্ষমতার অপব্যবহার করে।
সে তার ক্ষমতার অপব্যবহার করে। এটা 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 শুধু আমাদের যে ওই জাতীয় পর্যায়ের সমস্যা তা না, এই মূর্খতা আমাদের পরিবার থেকে শুরু হয়। এই যে পরিবারে আমরা দেখে দেখে অভ্যস্ত হই, জাতীয় পর্যায়েও ব্যাপারটা একই। এই যে বিশাল সমস্যা, এই সমস্যা নিয়ে আমাদের কাজ করা দরকার ছিল। আন্দোলনটা যদি এ ব্যাপারে হতো তাহলে আমিও হয়তো রাস্তায় যেতাম, আমি নিরীহ মানুষ, আমিও হয়তো রাস্তায় যেতাম। কিন্তু এরকম কোনো মহৎ বিষয়ে আন্দোলনটা হচ্ছে না। আন্দোলনটা কি হচ্ছে ছ্যাঁচড়া একটা বিষয়ে, কে সরকারি চাকরি পাবে, কে সরকারি চাকরি পাবে না। এবং এখন আর ব্যাপারটা ওই জায়গায় নেই। বুলশিট না, সব কিছু দেখে মনে হয় যে একটা পাগলা গারদে আছি, সবাই লাফালাফি করছে, আমি এখানে নীরব দর্শক।